আসসালামু আলাইকুম guys, this is me Jakir Hossain, welcome back to my another video. আসলে আজকে ভিডিওটা হইতেছে যারা সাপ্লাই কোম্পানিতে আছেন, যে হোটেলে কাজ করে, যে হ্যাঁ তারা কনফিউজে ফিরে যায়, যারা Bangladesh থেকে নতুন আসে তারা কনফিউজে ফিরে যায় কি সাপ্লাই কোম্পানি আকামা বানাই দিব নাকি হোটেলে থেকে আকামা বানাই দিব, কি সাপ্লাই কোম্পানি স্যালারি দিব না হোটেলের থেকে স্যালারি দিব। এটা লয়ে আবার অনেকেই কমেন্টের মধ্যে লিখতেছেন বা মেসেঞ্জারে নক করতেছেন যে ভাই এটা একটু বলেন, একটু বলেন। দেখেন সবাই তো একজন একজন করে বলা মানে পসিবল না, এর লাগে আমি একটা ভিডিওতে জানাইতেছি। দেখেন যারা সাপ্লাই কোম্পানিতে আসেন তার আগে একটা কথা, আমার ভিডিও কিন্তু অনেকেই দেখেন কিন্তু আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেন না ভাই। উপকার মানে ভিডিও দেখে উপকার আসে কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো এটা কিন্তু হয় না ভাই। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। যারা সাপ্লাই কোম্পানির হোটেলে একটু কনফিউজ আছেন, দেখেন সাপ্লাই কোম্পানি আমি বারবার বলতেছি যে সাপ্লাই কোম্পানি আপনাদেরকে আনে, তারা বিভিন্ন হোটেলের কন্ট্যাক্ট নেয় তাদের নিজ দায়িত্বে, ঠিক আছে, নিয়ে আপনাদেরকে ওই হোটেলে 2 বছরে খাটাইবো, মানে হেরা 2 বছরের কন্ট্যাক্ট করে। তো হোটেল থেকে স্যালারি পাঠায় সাপ্লাই কোম্পানিতে, আপনার হাতে দিব না। তো সাপ্লাই কোম্পানি যদি হোটেল থেকে যদি স্যালারি দেয় 4000 রিয়াল, আপনার সাপ্লাই কোম্পানি দিব 1200 রিয়াল, 1000 রিয়াল, কারণ হ্যাঁ গো আকামার খরচ আছে, আপনার ওই যে হেলথ ইন্স্যুরেন্স, মানে সব, বা ওদেরকে একটা ফায়দা আছে, মানে সব মিলাইয়া আপনার ওই মানে একটা স্যালারি দেয় আর কি, মানে হেরাও একটা ফায়দা রাখে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার হোটেলে যারা সাপ্লাই কোম্পানি আন্ডারে যারা হোটেলে কাজ করে তাদেরকে সাপ্লাই কোম্পানি থেকে স্যালারি দিব, কারণ হোটেল থেকে স্যালারি সাপ্লাই কোম্পানির দেয়, আপনার হাতে দিব না। আবার অনেকে লেখছেন ভাই আমি এটা কোনো প্রতিবাদ করতে পারবো কিনা। দেখেন কেমনে প্রতিবাদ করবেন আপনি, কারণ সাপ্লাই কোম্পানি যেহেতু আপনার হোটেলের কন্ট্রাক্ট নিছে, হেরা তো একটা বিনা ফায়দা তো হেরা কিছু করবো না, হেতার তো একটা লাভ লাগবো না, সাপ্লাই কোম্পানিতে একটা লাভ লাগবো দেখে হেরা যে কন্ট্রাক্ট নিছে হোটেলের মধ্যে আপনাদেরকে তো, কারণ সাপ্লাই কোম্পানির আন্ডারে আপনারা সৌদি আরবে আইছেন, হোটেলের আন্ডারে আসেন নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি ভিডিও উপকার আসে সবাই শেয়ার করে দিবেন আর লাইক তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।